আমি এখন kiriteswari মায়ের মন্দিরে এসেছি। আসুন আপনাদের মাতৃমন্দির দর্শন করাই, মাকে ভালোভাবে দেখুন। মায়ের মন্দিরটি সত্যি খুব সুন্দর, একটা নিরিবিলি জায়গার মধ্যে, এবং সেইখানেতে কোনো রকম পুজো দেওয়ার জন্য বার্গেনিং নেই, অর্থাৎ এখানে কোনো পান্ডার উপদ্রব পর্যন্ত নেই। maa kiriteswari মন্দির হিন্দু ধর্মের শাক্তমতের পবিত্র তীর্থ শক্তিপীঠগুলির মধ্যে অন্যতম। kiriteswari মায়ের দুটি মন্দির আছে এখানেতে। প্রথম মন্দির এইটি। মায়ের মুখের দিকে যখন তাকিয়েছিলাম তখন যেন চোখ ফেরাতেই ইচ্ছা করছে না, এত অপূর্ব শান্ত মায়ের মুখটি। তন্ত্রমতে এখানে দেবী দাক্ষায়ণী সতীর কিরীট অর্থাৎ মুকুটের কণা পতিত হয়েছিল। মন্দিরের সেবায়তের মুখে মায়ের কিছু কথা শুনে নিলাম।
দক্ষ যজ্ঞের সময় যখন শিব সতীকে নিয়ে ঘুরে বিষ্ণু সুদর্শন চক্রে 51টি খণ্ড হয়।
হুম। আচ্ছা।
এখানে পড়েছিল 51 খণ্ডের এক খণ্ড কিরীট কণা, কপাল সহ মুকুট। এই যে এটা মুকুটের
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, এটা মুকুট, কপালটা ঢাকা আছে। অমাবস্যার দিন সকাল 10টা থেকে 11টার মধ্যে মায়ের মূর্তিকে খুলিয়ে নিয়ে ব্রহ্মশিলা স্নান হয়।
হ্যাঁ। আচ্ছা।
সে সময় যদি কেউ আসে তাহলে পুরো ব্রহ্মশিলাটা দর্শন করা যায়।
আচ্ছা। জয় মা, জয়।
ব্রহ্মশিলা দেখবা সব জায়গাতে কিন্তু ঢাকা থাকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ওই শুধু বিশেষ সময় বলতে স্নানের সময় মায়ের দর্শন পাওয়া যায়, সে সময় মানে খোলা হয়।
হুম, হুম। আচ্ছা।
আমাদের এখানে অমাবস্যার দিন প্রত্যেক অমাবস্যায় সকাল 10টা থেকে 11টার মধ্যে মায়ের মূর্তিকে খুলিয়ে নিয়ে ব্রহ্মশিলা স্নান হয়।
আচ্ছা।
তারপরে আপনার নতুন কাপড় পরিয়ে আবার পুজো আশ্রয় শুরু হয়ে যায়। এবং দুর্গাপুজো মহাঅষ্টমীর দিন আমাদের এখানে দুর্গাপুজো এবং কালী পুজো মূর্তি করে হয় না, মায়ের মন্দিরেই হয়।
আচ্ছা।
একবার কালী পুজোর সময় কালী পুজো মায়ের যেমনভাবে হয়, মানে ষোড়শোপচারে, দুর্গা পুজোর সময় দুর্গা পুজো।
আর শিব মন্দির ছিল 107টা। এই আশেপাশে যেগুলো দেখছো সবই কিন্তু শিব মন্দির। হ্যাঁ, ওই তোমার 107টা শিব মন্দির ছিল, বেশিরভাগই ধ্বংস হয়ে গেছে, এখন মোটামুটি 12-13টা মতো পড়ে আছে। আর নবাব মীরজাফরের নাম শুনেছেন, ওনার যখন কুষ্ঠ ব্যাধি হয় তখন এই মায়ের চরণামৃত এবং পুষ্প নিয়ে কুষ্ঠরোগ মুক্ত পেয়েছিল। পরে তখন মায়ের সামনাসামনি দেখবেন একটা পুকুর আছে, ওই পুকুরটা সংস্কার করে দেয়।
আচ্ছা,
আর মায়ের যিনি ভৈরব, ওনার নাম হচ্ছে সোমবর্ত ভৈরব। হ্যাঁ, সোমবর্ত।
কি নাম? আচ্ছা,
হ্যাঁ, ওই পুকুর পাড়েই মন্দির আছে। পুরোনো মন্দিরটা ছিল, বহু প্রাচীন মন্দির ছিল, 1110 সালের মন্দির ছিল।
হুম, আচ্ছা
ওইটা ভেঙে যাওয়ার পর এটাকে 1397 সালে পূর্ণ সংস্কার করে। আর পাশে একটা আছে পঞ্চমুণ্ডির আশ্রম।
আচ্ছা,
হ্যাঁ, ওখানে রাজা রামকৃষ্ণ রায়, নাটোরের রানী ভবানী ছিল, উনারই দত্তপুত্র ওখানে পাঁচ রকম পাঁচটা মুন্ডু দিয়ে সাধনা করেছে। আর আরেকটা আছে পাশে গুপ্ত মন্দির, ওখানে আছে kiriteswari মায়ের গুপ্ত মন্দির ওইটা। হ্যাঁ, ওখানে জমিদার মন্দির প্রতিষ্ঠা করেছে। আর মায়ের যে শিলা খণ্ড ওইটা তো দেখালাম, শিলামূর্তি কিন্তু দেখবা কোনো জায়গাতে কিন্তু ওপেন থাকে না।
আচ্ছা, পাশে। হুম, না,
নলাটেশ্বরী বলো, কালীঘাট বলো, সবই কিন্তু মূর্তির তলায় ঢাকা, ওই স্নানের টাইমে দর্শন হয়।
হুম হুম, আচ্ছা। যে কয়েকটি শিব মন্দির এখনও আস্ত আছে তারই কিছু নিদর্শন আপনাদের সামনে তুলে ধরলাম। শাক্ত ধর্মে এই স্থান একটি প্রাচীন মহাপীঠ হিসাবে প্রসিদ্ধ। পাঠান মুঘল শাসনকালেও এই স্থানের খ্যাতি ছিল। রিয়াজুল সালতিন গ্রন্থে ও রেনেলের কাশিমবাজার দ্বীপের মানচিত্রে কিরীটকোনাকে তীরথকোনা বলে উল্লেখ করা হয়েছে। কথিত আছে, নাটোরের সাধন অনুরাগী রাজা রামকৃষ্ণ বড়নগর থেকে এখানে আসতেন। এখানে মন্দির প্রাঙ্গণে দুটি পাথরখণ্ড দেখা যায়, যার ওপর বসে রাজা রামকৃষ্ণ সাধনা করতেন। কথিত আছে, Murshidabad এর নবাব মীরজাফর আলী খান কুষ্ঠরোগগ্রস্ত হলে শেষ জীবনে তার হিন্দু দেওয়ানের পরামর্শ অনুযায়ী kiriteswari দেবীর চরণামৃত পান করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। 1177 বঙ্গাব্দে বিজয়রাম সেন রচিত তীর্থমঙ্গল কাব্যে kiriteswari মায়ের বর্ণনা আছে। কাব্যের মধ্যে maa kiriteswari সম্বন্ধে যেরূপ বর্ণনা আছে সেটা একটু বলে শোনাচ্ছি। kiriteswari পূজা দিতে গেলা শীঘ্র গতি, কথগুলি বাত্রি গেলা কর্তার সংহতি। মহা সরঞ্জাম সঙ্গে গিয়া কিরীট কোনা, দেবীকে প্রণাম কইল দিয়া কিছু সোনা। ষোড়শ প্রচারে পূজা কইল ভগবানে, দক্ষিণা করিল কত কইল বিতরণে।
পৌষ মাসের প্রতি মঙ্গলবার এখানে দেবী কিরীটেশ্বরীর মেলা বসে। kiriteswari মায়ের মন্দিরে দেবী বিমলা এবং তার ভৈরব সম্বর্ত নামে পূজিত হন। 1405 সালে আসল মন্দিরটি ধ্বংস হয়ে যায়। বর্তমানে এই মন্দিরটি 19 শতকে লালগোলার রাজা দর্পনারায়ণ দ্বারা পুনর্নির্মাণ করা হয়েছিল। মায়ের এই মন্দিরটি পশ্চিমবঙ্গ রাজ্যের Murshidabad জেলার লালবাগ মহকুমায় নবগ্রাম সিডি ব্লকের অধীনে কিরিটকোনা গ্রামে অবস্থিত। maa kiriteswari নাটোরের রানী ভবানীকে স্বপ্নাদেশ দেন। মা তাকে বলেন, তুমি এখানে মন্দির তৈরি করো। রানীমা kiriteswari মন্দির প্রাঙ্গণে এসে দেখলেন মন্দির প্রায় ধ্বংস হয়ে গেছে। তিনি ভাবলেন মা তাকে মন্দির তৈরির নির্দেশ দিলেন, কিন্তু এই মন্দির তো ধ্বংসের দিকে। তিনি ভাবলেন মায়ের আদেশ ছাড়া এই ভিটে ছেড়ে শিলা নিয়ে যাবেন কি করে, কিন্তু এই শিলাকে বাঁচাতেই হবে, না হলে পরবর্তী সময় তাকে কেউ চিনতে পারবে না। তখন তিনি ধ্বংসের হাত থেকে সরিয়ে নিয়ে পঞ্চমুণ্ডের আসন থেকে 1 ইঞ্চি ওপরে মন্দির স্থাপন করলেন। রানী ভবানী মায়ের একটি মূর্তি দিয়ে গেছিলেন। অবশ্য সেটা জানা যায় না সেটি ওই সময়ের না ওই সময়ের আরও আগে। তবে সেই মূর্তিটি অষ্টধাতু সোনার মুকুট দিয়ে তৈরি। পৌষ মাসের 4টি মঙ্গলবার দুপুর 1টার পর এই মূর্তির অধিষ্ঠান হয়। সেটি একটি গোপন স্থানে রাখা আছে। Murshidabad এর নবাবরাও দেবী কিরীটেশ্বরীকে সম্মান করতেন। পঞ্চাননের কায়স্থচারিকায় লেখা আছে, ডিহি কিরীটেশ্বরীর মধ্যে kiriteswari গ্রাম, মহাপীঠ হয় সেই মহামায়ার ধাম। বঙ্গের সতীপীঠের মধ্যে অন্যতম সতীপীঠ এই kiriteswari. শিয়ালদহ কিংবা কলকাতা স্টেশন থেকে মুর্শিদাবাদগামী যে কোনো ট্রেনে করে আপনি Murshidabad চলে আসবেন এবং সেখান থেকে শাহানগরের খেয়া পার করে পশ্চিম দিকের হাঁটা পথ বা রিকশায় 5 কিলোমিটার এগোলেই আপনি পাবেন এই মায়ের মন্দির। অবশ্যই মাথায় একটি খেয়াল রাখবেন, মন্দির প্রাঙ্গণে বা কাছে থাকার জন্য কোনো ব্যবস্থা নেই। রাত্রিবাস করতে হলে বহরমপুর বা Murshidabad বা azimgunj এ আপনাকে থাকতে হবে।
maa kiriteswari মন্দিরের ইতিহাস নিয়ে অবশ্য বহু প্রচলিত কথা আছে। প্রাচীন ইতিহাস অনুসারে এর নাম ছিল কিরীটকণা। তাই কেউ বলে এখানে সতীর মুকুটের কণা পড়েছিল, আবার কেউ বলেন ললাট বা কপাল। কিন্তু মন্দিরের সেবায়ত যা বলেছেন সেটি আপনাদের সামনে আমি তুলে ধরছি। এবং এই পুরনো মন্দির যিনি প্রতিষ্ঠা করেছিলেন সেই নাটোরের রানী ভবানী, তার কথাও এনার মুখ থেকে আমি শুনতে পেলাম।
এই হচ্ছে আমাদের মায়ের যে সতীর 51 খণ্ডের খণ্ড। এই কিরীট কথার অর্থটা একটু বিকৃত হয়ে গেছে। কেউ বলছে কিরীট মানে মায়ের মাথার মুকুটটি পড়েছিল, কেউ ভাবছে কিরীট মানে কপাল পড়েছিল। এখানে মায়ের অংশ যেটা পড়েছে সেটা করটি থেকে কিরীটি কথাটা, অর্থাৎ খুলিটা, কোনো কপাল অংশ নয়। করটি হচ্ছে শাস্ত্রের মতে তিনটে ভাগ: সূর্য, চন্দ্র, জ্ঞান, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। যে উদ্দেশ্য করে দেখবেন সাউথের লোকেরা তিনটে টিকা দিয়ে থাকে, শৈব সাধকরা তিনটে টিকা দেন, অর্থাৎ ত্রিপুণ্ডক বলে মায়ের। ঠিক মায়ের স্তরেও তিনটে ভাগ আছে। প্রথম লাল জবাটা হচ্ছে প্রথম স্তরে, লাল হলুদ হচ্ছে দ্বিতীয় স্তর, আর লাল হচ্ছে তৃতীয় স্তর। এই তিনটে ভাগ, এই তিনটের কারণ হচ্ছে সেই তিনটে, ঠিক আছে। এই মাকে রক্ষা করে মন্দিরটি প্রতিষ্ঠা করেছেন নাটোরের রানী ভবানী। নাটোর বাংলাদেশ। নকশাতেই হচ্ছে মায়ের রূপ, ত্রিনয়নী জিহ্বা। বাকি যে সমস্ত ফুল পাতা লতা নকশা দেখছেন, এই নকশা হচ্ছে বৌদ্ধ তন্ত্রের শ্রীযন্ত্র। এই নকশা মিল আপনার তারাপীঠ গেলে পাবেন, এই নকশা মিল আপনার নলাটেশ্বরীতে পাবেন, এই নকশা মিল আপনার ত্রিপুরেশ্বরীতেও পাবেন। অর্থাৎ যে সমস্ত জায়গায় একসময় বৌদ্ধতন্ত্রের ভীষণ প্রভাব ছিল, আপনারা সেখানে গেলে এই ধরনের নকশা বা ইতিহাসগুলো পেয়ে যাবেন। একটু আসুন, নকশাটা ছেড়ে দিয়ে এই যে পিলারটা দেখছেন, খাঁজটা, এই হচ্ছে ইসলামিক স্থাপত্য, মসজিদে দেখবেন এই ধরনের ইতিহাস। আর এই হচ্ছে আমাদের আটচালা হিন্দু স্থাপত্য, কালীঘাটের মডেল। তুলুন তুলুন সামনে তুলুন।
ঠিক আছে, তুলে নিন, তারপর বলছি। তাই কালীঘাটের মডেল, তিনটে ধর্মের ইতিহাস, বৌদ্ধ, ইসলাম, হিন্দু। বাইরে বেরিয়ে মন্দিরের চালটা লক্ষ্য করবেন। Murshidabad এর এসছেন ইতিহাসের টানে, এখানেও ইতিহাস আছে, সেগুলো জানতে হবে। বাইরে বেরিয়ে চালটা দেখবেন এইরকম, চার চালা হিন্দু, পেটটা ইসলাম, আর অগ্রভাগটা হচ্ছে বৌদ্ধ প্যাগোডা। এই হচ্ছে আমাদের kiriteswari মায়ের মূল মূর্তির ছবি। এই মাকে নাটোরের রানী ভবানী রক্ষা করে গেছেন। নিরাপত্তার কারণের জন্য মন্দিরের বাইরে থাকে, মন্দির চত্বরে থাকে না। পৌষ মাসের মঙ্গলবার, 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 এই চারটে দিন হচ্ছে আমাদের kiriteswari মায়ের বাৎসরিক উৎসব। তো সেই উৎসবের সময় মঙ্গলবারে বেলা 2টো থেকে সন্ধ্যে পর্যন্ত যদি কখনো এই জায়গায় পৌঁছাতে পারেন, তখন এই মায়ের দেবী মূর্তি আপনারা দর্শন করবেন মায়ের শিলার উপরেই রাজবেশে। তো এই মায়ের নিরাপত্তার কারণ কি? কারণ হচ্ছে মায়ের সঠিক কোনো সময়কাল আমাদের পিতৃপুরুষ পাননি। কবে, কোথায়, কিভাবে রানী ভবানী পেয়েছিলেন সেই তথ্য আমাদের পিতৃপুরুষ পাননি। তবে মায়ের মুখের আদলটা লক্ষ্য করুন, দেখুন ভগবান বৌদ্ধের একটা ছোঁয়া আছে, বুদ্ধিস্ট। এটাও মা, পাশে যেটা আদি আদি করে ডাকছে ওটাও মা, দুটোই মা। কিন্তু ওই মন্দিরে মায়ের প্রতিষ্ঠার সময়কাল হলো 8 থেকে 10 বছর, এটার সময়কাল ইতিহাস জানা যায়নি। যেহেতু এটা গান্ধার, তার নিরাপত্তার প্রয়োজনের কারণে তাই বাইরে আছে, বন্ধ আছে। ওই মন্দিরে যেহেতু মায়ের প্রতিষ্ঠার সময়কালই হলো নতুন, 8 থেকে 10 বছর হয়েছে, ঐতিহাসিক কারণ নেই, যার জন্য সেখানে প্রতিদিন তালার উপর ভরসা করে পুজো হচ্ছে। মা নয় তা কিন্তু নয়, যেহেতু এটা ঐতিহ্যের কারণ আছে তাই ব্যবস্থার মধ্যে আছে। সঙ্গে ক্যামেরা থাকলে মায়ের ছবি তুলুন, তাতে আপত্তির কিছু নেই। কিন্তু গুরুত্ব হচ্ছে মন্দিরের পেছনে একটা পুরনো ভিটি দাঁড়িয়ে আছে, ওই হচ্ছে মায়ের মূল ভিটি, মূল জায়গা। 900 বছরের ইতিহাস, আজকে ধ্বংস অবস্থা দাঁড়িয়ে গেছে। 20 বছর পরে যখন এই ভিটিতে ঢুকবেন, ওই মন্দিরের ছবি আর মন্দির আর দেখতে পাবেন না। দেখবেন ওখানেই আবার এক বিরাট মন্দির প্রতিষ্ঠা হয়ে গেছে, বড় বড় অক্ষরে আদি কথা লেখা হয়ে গেছে, পেতল হোক সোনা হোক মায়ের মূর্তি প্রতিষ্ঠা হয়েছে। আবার কেউ শুরু করবে, আসুন আসুন আসুন, এটাই কিরিট, এখানে অন্যের ভোগ করা। এইরকম যে পরিস্থিতিগুলো তৈরি হচ্ছে, মা সর্বত্রই, কিন্তু ইতিহাস ইতিহাসের জায়গায় বসে গেছে।
তাহলে এখানে যিনি সাধক, যিনি সাধনা করেছিলেন উনি এখানেই করেছিলেন।
করেছিলেন কিন্তু সিদ্ধি লাভ করতে পারেননি, সিদ্ধি পেয়েছিলেন।
হ্যাঁ, না তোমার বাবার কাছে শুনেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা বলুন।
এই হচ্ছে মায়ের।
হ্যাঁ, এই হচ্ছে মায়ের রাজবেশ। এখানে যে রাজা রামকৃষ্ণ এসেছিল সেটা তো উনি পেয়েছিলেন তো ভবানীপুর, এখন যেটা ভবানীপুর, যেটা বাংলাদেশের বগুড়া করতোয়াতল, সেইখানে উনি সিদ্ধি লাভ করেছিলেন, সাধক টাইটেল ওখানে পেয়েছিলেন। তাহলে রানী ভবানী তো একজন বিচক্ষণ।
আপনার নামটা একটু বলে দিন।
বৌদ্ধ ধর্মের
আমার নাম হচ্ছে সন্দীপ ভট্টাচার্য। আমি এই যে এই kiriteswari মন্দিরের যে যিনি সেবায়িত আছেন ওনার আমি ছেলে। আমার বাবার নাম হচ্ছে দিলীপ ভট্টাচার্য। উনি এখনও মায়ের পুজো করে যাচ্ছেন, সঙ্গে সঙ্গে আমিও থাকছি। তাই এইভাবে চলছে। আপনারা বলবো সবাই এই মন্দিরের জায়গায় আসুন, মায়ের কাছে পুজো দিন, নিজের নিজের প্রার্থনা জানিয়ে যান, মা সবার মঙ্গল করুক, এটাই আমরা চাই, এটাই প্রার্থনা করি।
তবে এখানে তোমার বাবার
ধন্যবাদ। মন্দিরের সেবায়তের মতে যে পুষ্করণীর কথা বলা হয়েছে সেই পুষ্করণী এইটি। শোনা যায় এই মন্দিরের চরণামৃত গ্রহণ করেই নবাব মীরজাফরের কুষ্ঠরোগ দূর হয় এবং তাতেই তিনি এই পুষ্করণী মন্দিরের উদ্দেশ্যে খনন করে দেন। Murshidabad জেলার হাজারদুয়ারির উল্টো দিকে নদী পার হয়ে এলে পড়বে ডাহাপাড়া। সেখান থেকে আধক্রোশ দূরে kiriteswari মায়ের মন্দিরটি। মন্দিরের পুরোহিতের মুখ থেকে জানা যায় Murshidabad এর সবচেয়ে প্রাচীন স্থান হল এই kiriteswari মায়ের মন্দির। যে সময় দক্ষযজ্ঞ হয়েছিল সেই সময় কিরীটেশ্বরীতে দেবীর কিরীট পড়েছিল। এই অংশটি এখানে শিলারূপে রক্ষিত আছে। এইখানে রানী ভবানীর দত্তক পুত্র রাজা রামকৃষ্ণ রায় ৫টি নরমুণ্ড এনে পঞ্চমুণ্ডের আসন স্থাপন করে সাধনা শুরু করেছিলেন। উদ্দেশ্য ছিল মায়ের দর্শন লাভ, কিন্তু মায়ের দর্শন তিনি না পাওয়ায় রাজা রামকৃষ্ণ দুঃখে অভিমানে নিজের মৃত্যু কামনা করলেন। তখন দেবীর দৈববাণী হল, তোমার সময় স্থান কাল ঠিক হয়নি, সময়কাল হলেই তুমি আমার দর্শন পাবে বাবা। এরপর তিনি ফিরে যান বাংলাদেশের নাটোরে এবং সেখানে করতোয়া নদীর ধারে পঞ্চমুণ্ডের আসন স্থাপন করেন এবং সেখানেই তিনি মাতৃরূপ দর্শন করেন। এবার আমাদের ফেরার সময় হয়ে গেল, কিন্তু মায়ের এই স্থানটি এতটাই অপূর্ব লাগছিল যে মন চাইছিল আরও যেন কিছুক্ষণ মায়ের এই স্থানটিতে মায়ের কাছে বসে থাকি। আমার এই ছোট্ট প্রয়াসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে ভুলবেন না যেন।